নমস্কার বন্ধুরা, welcome আমার ইউটিউব চ্যানেলে। কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয় ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো যে ফেসবুকে ফলো অপশান কি করে আনতে হয়, সেই সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আজ আমি তোমাদের জানাবো। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই তোমরা থাকবে, যাতে তোমাদের বুঝতে কিছু অসুবিধা না হয়। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম বন্ধুরা, আমরা আমাদের ফোনে হোম স্ক্রিনে চলে এসেছি। এবার আমরা ফেসবুকে চলে যাব। ফেসবুকে চলে যাওয়ার পর সর্বপ্রথম আপনাদের দেখিয়ে দিই যে আমার প্রোফাইল, এই যে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে কোনোভাবেই ফলো বাটনে অপশান আসেনি। দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কোনো ফলো অপশান নেই। তো এরপর আমরা ব্যাক যাব। ব্যাক যাওয়ার পর উপরে যে তিনটা লাইন দেখতে পাচ্ছ ওইখানে ক্লিক করব। ওইখানে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করলে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে যে অপশানটা আছে ওখানে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করার পর নিচে যে সেটিংসের যে অপশানটা আছে ওখানে ক্লিক করতে হবে। আর ওখানে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করলে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবে এই যে how people find and contact you, ওই অপশানে ক্লিক করতে হবে। ওই অপশানে ক্লিক করে এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এখানে সেট করতে হবে। তারপর এখানে ব্যাক চলে যেতে হবে। নিচের দিকে দেখতে পাচ্ছ ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট বলে যে অপশানটা আছে ওখানে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করার পর এখানে পাবলিক করে দিতে হবে। পাবলিক করার পর এখানে দেখতে পাচ্ছ সব পাবলিক আছে। এখানে যে ফ্রেন্ডস অপশানটা আছে, নিচের দিকে যে ফ্রেন্ডস অপশানটা আছে এখানে এটাকেও পাবলিক করতে হবে। পাবলিক করার পর আর কিছু করার দরকার নেই। তারপর আমাদের ব্যাক চলে যেতে হবে। এবার প্রোফাইলটা একবার রিফ্রেশ করে নিতে হবে। রিফ্রেশ করার পর এখানে ক্লিক করে ভিউয়ে যে ক্লিক করলে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের ফলো বাটনে অপশানটা চলে এসছে। তো এইভাবে তোমরা সাধারণ ফেসবুক অ্যাকাউন্টকে প্রফেশনাল অ্যাকাউন্টে কনভার্ট করতে পারো। তো আশা করি সবটা বুঝতে পেরেছো বন্ধুরা। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিবে। আর হ্যাঁ, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকো, সুস্থ থাকো।